বেশ কয়েক মাস আগেই দার্জিলিং থেকে ঘুরে আসলাম এই বাসে করে। এবারেও কালিম্পং থেকে ফেরার পথে ট্রেনের টিকিট না পাওয়ার জন্য এই বাসই হলো ভরসা। আমরা এবারেও কেটে নিয়েছি শ্যামলী পরিবহনের বাসের টিকিট। তবে দেখলাম বাসে বেশ কিছু পরিবর্তন করেছে।
দুটো দুটো টিভি, তারপরে জানলা, তারপরে পর্দা,
এই যে টিভি আছে, তার রিমোটটা কিন্তু এই এখানে। এখান থেকে ওকে করলে যে পাওয়ার বাটন অন করতে হবে প্রথমে, তারপরে ওকে করলে এখান থেকে টিভিটা অন হবে। রিমোটটা দিয়ে দিয়েছে এখানে। এখানে রয়েছে লাইট,
রয়েছে লাইট, আর
আর কি আছে বলো তুমি?
একটা লাইট,
এখানটা একটা র্যাক ছিল, তার জায়গায় কি দিয়েছে?
টিভি,
টিভি। আর কি দিয়েছে?
হেডফোন,
হেডফোন, দুটো হেডফোন দুজনের জন্য, তাই না?
আমার একটা, মার একটা।
হ্যাঁ হ্যাঁ, আর সব কিছু সেমই রয়েছে।
কি
কি নেই? হ্যাঁ, ওখানে র্যাক ছিল, র্যাকটা নেই ওখানে। র্যাকের জায়গায় ওরা টিভিটা দিয়েছে।
টিভি আছে, হাওয়া জায়গা আছে, হাবার
আর মোটামুটি সব কিছু সেম আছে। হ্যাঁ, হাওয়া, এসি, চার্জিং পয়েন্ট, সব।
জানলা আছে, জানলা,
জানলা তো ছিল আগের বারেও। এই যে এইটা দিয়েছে, এটা কি?
বালিশ,
না বালিশ না, এটা কম্বল।
কোনটা
এই যে
কোনটা
কম্বল দিয়েছে। অনেক কিছু আছে না?
তিনটে পর্দা দিয়েছে,
হ্যাঁ, আর
আরটা উনি উনি টিভি দিয়েছে। তারপরে দিদুনের দুটো টিভি চলছে, আরেকটা চলছে না।
চলছে না। হ্যাঁ, দিদুনদের যে সিটে বসেছে সেই সিটে একটা টিভি চলছে, একটা টিভি চলছে না, তাই তো? হ্যাঁ, প্রত্যুষ বলে দিল সব কিছুই।
দাঁড়া দেখাচ্ছি, আসো।
দেখে আয় চালু হয়েছে কিনা, বাবা গেছে চালু করতে।
দুটো চালু হয়েছে।
কি হয়েছে? দুটোই চালু হয়েছে?